যাই দিহি আজকে পাগলা পোলাটারে বিয়া দিয়ে হারি না, পাগলা পোলাটা বিয়ের নিগে এরা পাগল হয়ে গেছে। ঘটক সাহেব বেতে আছে নাই গো? এ ঘটক সাহেব, ঘটক সাহেব বেতে না?
হ বেতে কেরা গো? ও রাজু ভাই, আহ বহ। এ খারাও গো, হাতি থুয়েছি, ছাত্তি নাই না, খারিয়ে কথা মতো ভাল লাগে না, বহ দি। তো কি ব্যাপার আইছ আমার কাছে?
আরে ভাই কো না, আইছি একটা বড় একটা বিপদে পড়ছি।
বুঝবার পারছি আমি ঘটক মানুষ, কি বিপদে যাইছ?
তা তো কি ব্যাপারে আইছি বুঝবারই পারছেন। আমার তো পাগলা একটা পোলা আছে, বয়স তার কম হয় না কে, বিয়ার শাদী তো দিয়ার লাগবে।
হ্যাঁ, এখন আমার কাছে অনেক ধরনের কালেকশন আছে, মেয়া খলিফা, পুরিমণি, ন্যাংরা, উতুর, নুলা, কানা, সব ধরনের কালেকশন আছে। এখন তোমার কোনটা লাগবো?
কোনটা লাগবে তুমি কইলে তো। এখন হলো আমার পোলার এমন একটা মেয়া দিকে বিয়া করাম, যোগ্যতা হলো মেয়া দিকে।
আচ্ছা দেউমনি তুমি কইলে।
তাহলে আমি যাই গিয়ে, আমার একটু বাড়িতে কাজ আছে তো, পরে মেয়েটা দিকে কথা কইও।
আচ্ছা আচ্ছা যাও, ঠিক আছে।
ঘটক সাহেব তো কইলাম কামটা করালিস।
যাই দিহি রাজু ভাইরে কই আহি। ও রাজু ভাই, রাজু ভাই বেতে আছে নি?
কেরা গো ঘটক তুমি আইছো? আহ ভিতরে হব বহ নেই বহ।
তুমি এনা মেয়ে দেখবার কইছিলে, দেখছি।
তা মেয়ের যোগ্যতা কি?
মেয়ের যোগ্যতা অনেক, মেয়ের যোগ্যতার অভাব নাই। মেয়া বিয়ার আগে দশটা ডিগ্রি অর্জন করছে।
ও তাহলে তো ভালোই,
মেয়ের বাপেও জিজ্ঞাসা করছে পোলার যোগ্যতা কি,
পোলার যোগ্যতা আছে, এই এলাকায় অত্র এলাকায় যা না পারে আমার পোলাই তাই পারে।
তাহলে মেয়ের বাপের কইয়া দিন টিন ঠিক করে আমি তোমার ফোনে জানামনি।
আচ্ছা তাহলে যাও, খবর দিও, খবর দিও।
আচ্ছা আচ্ছা যাইগা। আচ্ছা রাকিব ভাই, ও রাকিব ভাই বেতে আছে নি?
হ্যাঁ ভাই, বাড়িতে আছে, আহেন ভিতরে আহেন, কথা টথা কই আহেন বহেন। এ ভাই, সেই যে কথা টথা কইলাম, আপনি তার কোনো কিছু জানাইলেন না।
না এই যে হবাই পোলার নয় কথা কই এলাম, পোলার বাপের নাগে এনে কবে ডেট বিয়া দিবে এনে খালি ক, আমি যা খবর দিই।
হুম, তা আপনি তো সব কিছু জানিয়ে আইছেন।
হ্যাঁ
কি করেন আজকে এই পোলার বাপের ফোন দেন বের কন।
তাহলে আমি যাই।
হ্যাঁ যান, আমি মেয়েটা সাজাই, আপনি যে নিয়ে আহেন।
তাহলে তুমি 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 মেয়েটা রেডি করো, আমি আহি, তাড়াতাড়ি করো।
হ্যাঁ আমি রেডি করছি। আচ্ছা ঠিক আছে।
হ্যালো।
ও
হ্যাঁ তাড়াতাড়ি আপনারা পড়েন, আমি মেয়ের বাড়ির সামনে আছি, আপনারা তাড়াতাড়ি আহেন।
আমি আইতাছি, পোলারে নিয়ে আইতাছি, থাকেন।
হ্যাঁ আজকে বিয়ে দিয়ে দেবো। হ্যাঁ হ্যাঁ তাড়াতাড়ি আহেন। বন্ধু
কি
জানো আমার আজকে পাত্রী দেখবা গেছে, আমার বিয়া পড়াইবো।
পাগল বাচ্চা কয় কি পাগল রে বলে ওর বিয়া করে বেড়াতে
যে চশমাটা যেটা পরে বিয়া করবার দাম।
দে এটা আমার চশমা দে, বিয়া করবার দেবে দিকে কি তোমার চশমা দিমু?
করে আমার পাগল হালার যাইরা পোলা কন ডেকেছে, যাইলা পোলারে বিয়া করামু, হালার যাইরা পোলা কনে দেন হইছে।
বন্ধু তোর বাপে ডাকে।
কি কর বন্ধু? বন্ধু চশমাটা নিয়ে আই, বিয়া করবার দাম।
তুই এখানে কাম করলি
আব্বা টো আব্বা তুমি যে ডাক দিতে মাথা আসে না, কান তো ঢুকছে আমার এমনি পাগল পাগল লেগেছে। আব্বা বিয়া পড়াইবেন।
এই কাম আমার খারি আনিছে, কন গেছিলি মরবার নিকে?
আমি ওই দিন খেললাম, বন্ধু কাছে চশমা নিয়েছি, চশমা দিয়ে বিয়া পড়বো।
পিন্দই পিন্দই। আরে স্যার
না করে
এই যে আইছি ঘটক সাহেব।
আহা আব্বা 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 আমি
पीछे देखो, पीछे पीछे तो देखो। আরে এই পোলা খালি ভাওরা রে, এন্দে এমন করস কেন?
আব্বা আব্বা আমি আটকে পড়ছি, আমি কি করবো? তাদের আহ এমনি দিয়ে করে লাইছ মেয়ে বিয়ে রেডি হইব।
এ ভাই আইছেন তাহলে পোলারে বই ব্যাটরুমের কোন আমি মেয়ের ডাক দিই, মেয়ে রেডি আছে।
হ্যাঁ আইছি, আহ তোমরা বয় না।
হ্যাঁ ঠিক আছে। আমি করে মা মিয়া বলিবে আয় তাড়াতাড়ি আয়, আয় তাড়াতাড়ি আয়, সাবধান আইস রে মা।
কি হয়েছে আব্বা? আইতাছি।
বয় বয় দেখে শুনে বহিস। এমনি দশটা সার্টিফিকেট, তার মধ্যে আবার আটা ই হয়েছে।
গেদা রাহব
ये सब क्या देखना पड़ रहा है?
আর তিনজন কো গেছে।
अच्छा है मैं अंधा हूँ।
ওটা তো সার্টিফিকেট তো ভালোই সার্টিফিকেট। এ ঘটক সাহেব এই যে সার্টিফিকেট, এই যেটা হলো মনে করলেন যে নাঙ্গল বাস করছে, ঠিক আছে, আর এটা ট্রাক্টর বাস করছে, আর ওখানে মনে করেন যে হবাই মনে করেন ছোট ছোট খানায় দিছি।
এ ঘটক সাহেব,
বুঝছি সারি সব
হ্যাঁ।
এ ঘটক সাহেব এটা কি?
এগুলো সার্টিফিকেট সার্টিফিকেট।
এই ঘটক সাহেব এই করম তুই যাই না।
না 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 আব্বা আমি যাম না, আব্বা আব্বা আমি যাম না, ভালো থাকো না, আমি বিয়া করবো আব্বা, আমি বিয়া করবো আব্বা, আব্বা আমি বিয়া করবো আব্বা, আব্বা না আব্বা আমি এটা বিয়া করবো আব্বা।
No, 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 no.